আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Sadiya Sultana's cooking world চ্যানেলে। শেয়ার করছি ধনে পাতার পাকোড়া বা চপ। প্রথমে পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ বেসন, হাফ কাপ শুকনো চালের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি 1 চিমটি বেকিং পাউডার। এখন সমস্ত শুকনো উপকরণগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেলে অল্প অল্প পানি দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন কোনো দলা পেকে না থাকে। ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক এরকম হবে।
এইটা দিবা না এর মধ্যে মা?
ধুয়ে পানি ঝরিয়ে রাখা ধনে পাতা বেসন দিয়ে তৈরি ব্যাটারের মধ্যে ভালো করে চুবিয়ে নিতে হবে। তারপর তেলে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে গরম গরম মচমচে ধনে পাতার পাকোড়া। ধনে পাতার পাকোড়া তৈরি করা অনেক সহজ, খুব অল্প উপকরণে কম সময়ের মধ্যে তৈরি করা যায় আর খেতে দারুণ লাগে।